আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিও শুরুতে দেখছেন আগে ভিসা পরে টাকা, বেতন হচ্ছে যাই পঞ্চাশ হাজার টাকা, থাকা খাওয়া কমপ্লিট ফ্রি, ডিউটি আট ঘন্টা প্লাস ওভার টাইম, ডিউটি আট ঘন্টা প্লাস ওভার টাইম, থাকা খাওয়া কমপ্লিট ফ্রি। পনেরো দিনে ভিসা আপনাকে বুঝে দেওয়া হবে, আবার পনেরো দিনে ফ্লাইট করা হবে। যদি আপনার মেন পাওয়ারের জন্য তিন দিনের ট্রেনিং এবং ফিঙ্গার যদি আপনি দ্রুত কমপ্লিট করতে পারেন, তাহলে আপনাকে ওই মাসের মধ্যে আপনাকে ফ্লাইট করে দেওয়া যাবে। এটা একশো পার্সেন্ট গ্যারান্টি শহরে আমরা স্ট্যাম্প দিয়ে কাজ করতেছি, যেখানে আপনি পঞ্চাশ হাজার টাকা স্যালারি পাবেন। এবং কাজগুলো কি, সম্পূর্ণ কাজগুলো হচ্ছে যে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, মেশন, এই যে ডিপার্টগুলো আছে এই ডিপার্টগুলোর হেল্পার, সব হেল্পার লাগবে। আমরা এর আগে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম লাওসের জন্য, যে লাওসের আমরা মিস্ত্রি নিচ্ছি, হেল্পার নিচ্ছি। মিস্ত্রির বেতন ছিল সত্তর হাজার টাকা, হেল্পার বেতন ছিল পঞ্চাশ হাজার টাকা। এখন আমাদের যে মিস্ত্রি যে কোটা ছিল বা ওস্তাদের যে কোটা ছিল ওটা শেষ হয়ে গেছে, এখন সম্পূর্ণ হেল্পার। সম্পূর্ণ হেল্পার যারা কাজ জানেন না, দ্রুত সময়ের মধ্যে চাচ্ছেন, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। Saudi, Qatar, Kuwait, Bahrain, Malaysia, যে কোনো দেশে যান না কেন আপনি হেল্পার হিসেবে পঞ্চাশ হাজার টাকা স্যালারি পাবেন না। এটা আমি ফার্স্ট আপনাকে স্টামে লিখিত দিব, আপনি পঞ্চাশ হাজার টাকা কোথাও স্যালারি পাবেন না হেল্পার হিসেবে যাওয়ার পরে। মিস্ত্রি হিসেবে বা ওস্তাদ হিসেবে যাওয়ার পরেও কিন্তু পঞ্চাশ হাজার টাকা স্যালারি থাকে না। বলতে পারেন এমআরওতে কাজ করলে ডেলি একশো বিশ টাকা করে ওস্তাদ হিসেবে কাজ করলে। তাহলে আসেন আপনার এখানে খানা, রুম ভাড়া, আধা সাইজ যে খরচগুলো আছে সব কিছু খরচ বাদ দিয়ে আপনি কত টাকা বেতন পাচ্ছেন? আপনি কি মাসে তিরিশ দিন কাজ করতেছেন? তাহলে এখানে মাসে আপনি ছাব্বিশ দিন ডিউটি করবেন। ছাব্বিশ দিন ডিউটি করে আপনি পাচ্ছেন বাংলা টাকা পঞ্চাশ হাজার টাকা, টাকা খাওয়া কমপ্লিট ফ্রি। তার মানে হচ্ছে চারশো ডলার আপনি স্যালারি পাচ্ছেন। যারা যাওয়ার আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা তথ্য দিচ্ছি, যেটা হচ্ছে মূল কথা, যে আগে ভিসা পরে টাকা, এই কথাটা আমাদের এখন এই মুহূর্তে নাই। কারণ কেন নাই, আমরা আপনাদেরকেও মানে আপনাদের মতো মানুষ বা আমার মতো মানুষ ফিরে আউলিয়া বুজুর্গে কামেল মুক্তাদি অনেক কিছু, কিন্তু আমরা যখন ভিসা ছাড়া যখন টাকা ছাড়া যখন ভিসা করে দিয়েছিলাম, তখন আমাদের এখান থেকে আপনার কি হয়েছে, যখন ভিসা হয়ে যায় তখন ফোন দিলে ফোন রিসিভ করে না। এরপরে কি করে, মানে যদি তাদের এলাকার ভিতরে যদি কোনো মাধ্যম দিয়ে খবর নিয়ে থাকি তখন বলা এলাকা থেকে উদাও, সে নাই। এইসব কিছু কারণে এখন এই মুহূর্তে আমরা আগে ভিসা পরে টাকা এই কথাটা বন্ধ করে দিয়েছি। এখন আমরা এটা করতেছি না। এখন আমরা যেটা করতেছি, যদি আপনি হেল্পার হিসেবে যেতে চান আপনাকে মাত্র তিরিশ হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে পাসপোর্টের সাথে।
এবং সাথে এই ত্রিশ হাজারের জন্য আপনাকে দেওয়া হবে তিনশো টাকার দামে স্টাম্প, তিনশো টাকার দামে স্টাম্প, আপনার ভিসা, কাজ এবং সম্পূর্ণ বায়োডাটা এখানে উল্লেখ থাকবে। আপনার ভিসা কি, কাজ কি, বেতন কত, এরপরে যা হচ্ছে যাই আপনি কতদিনের মধ্যে যাবেন এবং না গেলে কি হবে, গেলে কি হবে, যাওয়ার পরে কি হবে, সম্পূর্ণ ডিটেলস স্টাম্পে লেখা থাকবে। যেটা বাংলাদেশি ইতিহাসে এই সর্বপ্রথম আমরা দিচ্ছি যে এইভাবে, আর কেউ এ পর্যন্ত এখনও এটা আপনাদেরকে দিতে পারছে না স্ট্যাম্প দিয়ে। অথচ আপনাদের আপনারা যারা স্ট্যাম্প চাচ্ছেন অন্য অন্য এজেন্সির মাধ্যমে, তারা আপনাকে স্ট্যাম্প দেয় না, আর আমরা আপনাকে ডাকি স্ট্যাম্প দিয়ে আপনাকে ভিসা দিচ্ছি। তাই যারা যাওয়ার জন্য আগ্রহী আছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, কারণ যেহেতু এই হেল্পারের আসনটা কিন্তু সীমিত আসন আছে, তারা যারা যাওয়া যোগাযোগ করবেন যাওয়ার জন্য। আর যারা এখনও চিন্তাভাবনা করতেছেন, আমি মনে করি আপনি সৌদি, মালয়েশিয়া, কাতার, কুয়েত এইসব দেশের ছেড়ে দুবাইয়ের চেয়ে আপনার জন্য এখানে একটা প্লাস পয়েন্ট আছে। আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ আমরা ভিসা পাচ্ছি। আমাদের যে এজেন্টগুলো আমাদের সাথে কাজ করতেছে এবং যারা আমাদের কাছে পাসপোর্ট জমা দিচ্ছে তারাই জানে। আর আমাদের এখানে লাওসের জন্য এক্সট্রা একটা গ্রুপ খোলা হয়েছে, ওই গ্রুপে যারা আছে তারা দেখতেছে আমরা কীভাবে ভিসা আপনাদের ভিসা দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।